কবিতার নাম হচ্ছে স্বামী স্ত্রী, লেখক হজরত আলী। দুটি দেহ একটি প্রাণ, আত্মার মিল করো, সুখে দুঃখে পাশে থেকে ভালোবাসা গড়ো। স্ত্রী হচ্ছে শ্রেষ্ঠ বন্ধু সারা জীবন ভর, স্বামী আবার স্ত্রীর বন্ধু নাহি কেহ পর। স্ত্রী হচ্ছে স্বামীর অংশ, স্বামী হচ্ছে স্ত্রীর, দুটি দেহ মিলে হবে শান্তির নিবিড়। নারী পারে না একা থাকতে পুরুষ সঙ্গী ছাড়া, পুরুষ পারে না বেঁচে থাকতে নারী বন্ধু ছাড়া। বিধাতার কি সৃষ্টির লীলা, কি যে ভালোবাসা, নারী পুরুষ সবাই যেন একই ডোরে গাঁথা। আদম ছিল জান্নাতে, ছিল না তেমন সুখ, হাওয়াকে যখন পাশে পেল ভরে গেল বুক। নারী পুরুষ নাই ভেদাভেদ, নাই কোনো আক্রোশ, কাজের ক্ষেত্রে ভিন্ন শুধু সবাই আমরা মানুষ। বিয়ে করে সংসার করো খোদার বিধান জেনে, জীবন তোমার সুখের হবে আল্লাহর আইন মেনে। ইমান নিয়ে সংসার চালাও নাই কোনো ভয়, পরকালে জান্নাত পাবে কি শান্তিময়।